Sakib Al Hasan নামটির কথা মনে আসলেই বেশি আসে বিতর্ক, কেননা সাকিব বহু বিতর্কে জড়িয়েছেন বারবারই। কখনো বা দর্শককে পেটানো, আবার কখনো বা বিভিন্ন সিরিজে না খেলা, এমনকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার জন্য দেশের ক্রিকেটে অনীহা প্রকাশ, এসব কিছুই যেন সাকিবের বিতর্কের একটি অংশই হয়ে গিয়েছিল। তবে এবার সাকিব জড়ালেন অন্য সমালোচনায়, কেননা সাকিবের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে। সম্প্রতি একটি হত্যা মামলার আসামি করা হয়েছে বাংলাদেশের তারকা এই ক্রিকেটারকে। জুলাই ও আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হওয়া গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আসামি হিসাবে নাম উঠে এসেছে সাকিব আল হাসানের। যেখানে এই মামলার আসামি হওয়ার কারণে সাকিবের ক্রিকেট ভবিষ্যৎ কী হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। বর্তমানে ভারতের মাটিতে দলের সঙ্গে অবস্থান করছেন টাইগার এই অলরাউন্ডার। তবে আগামী মাসে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। তবে সেই সিরিজে সাকিব খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। আর এই সংশয়ের মাঝে বিসিবির cricket operations manager Shahriar Nafees আশ্বস্ত করলেন সাকিবকে অযথা হেনস্থ করা হবে না। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে শাহরিয়ার নাফিস এমনটাই আশ্বস্ত করলেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা খুবই স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে পরিষ্কার মেসেজটা আছে যে মামলাগুলো হয়েছে এ ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। আমি মনে করি সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান সুষ্ঠুভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি ও সিলেকশনজনিত ইস্যু না থাকলে এখন পর্যন্ত সাকিবের হোম সিরিজ না খেলার কোনো কারণ আমি দেখছি না। তাই তো শাহরিয়ার নাফিসের কথা অনুযায়ী দেশের মাটিতে আসন্ন সিরিজটি খেলতে ভালো লাগছে না সাকিবের। তাই তো দক্ষিণ আফ্রিকা সিরিজে সাকিব যদি কোনো কারণে ইনজুরি না থাকে তাহলে না খেলার কোনো কারণ দেখছেন না শাহরিয়ার নাফিস। চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচনজনিত কোনো ইস্যু না থাকে এখন পর্যন্ত বাংলাদেশের যে হোম সিরিজ আছে সাকিবের না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না।